সদ্য 1000 কোটির দরজায় আল্লু অর্জুনের ছবি পুষ্পা 2। সেলিব্রেশনে সামিল সুপারস্টাররা এবার গ্রেপ্তার। ছবি ঘিরে উত্তেজনাই হলো কাল। হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে 4 ডিসেম্বর ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। 4 তারিখ হায়দ্রাবাদের আয়োজন করা হয়েছিল বিশেষ প্রিমিয়ারের, যেখানে পুষ্পা 2 দেখার জন্য উপস্থিত হয়েছিলেন হাজার হাজার মানুষ। ভিড় এতটাই যে পুলিশকে ভিড় সামাল দিতে মৃদু লাঠিচার্জও করতে হয়েছিল। সেখানেই প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মারা যান এক মহিলা অনুরাগী। মৃতের পরিবারকে 25 লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেছিল আল্লু অর্জুন। এবার সেই কাণ্ডেই গ্রেপ্তার হলেন সুপারস্টার। ঘটনার 8 দিনের মাথায় বাড়ি থেকে অভিনেতাকে তুলে নিয়ে যাওয়া হলো। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও। যদিও এক শ্রেণী এতে অভিনেতার দোষ কোথায়? একজনকে ভালোবেসে শত শত মানুষ ভিড় জমিয়েছিল তাকে দেখার ইচ্ছে থেকে। সেখানে পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে সত্যি কি সুপারস্টারের ওপর দায় বার্তায়, নাকি ম্যানেজমেন্টে দায়ী? নিরাপত্তা ব্যবস্থা দেখার দায়িত্বে যারা ছিলেন, প্রশ্ন উঠছে তাদের ভূমিকা ঘিরে। যদিও বিষয়টা থেকে বিন্দুমাত্র নিজেকে সরিয়ে রাখতে চাননি অভিনেতা। তিনি সমবেদনা প্রকাশ করে মৃতের পরিবারের সঙ্গে কথাও বলেছিলেন বলে খবর। যদিও পরিবারের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে সন্ধ্যা থিয়েটারের ম্যানেজমেন্ট, অভিনেতা ও তার নিরাপত্তা টিমের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পুলিশের কথায় তাদের কাছে এই প্রিমিয়ারের বিষয়ে কোনো স্পষ্ট বার্তা যায়নি। সেই সূত্রে শুক্রবার চিক্কাপল্লী পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রের খবর, দুটি মামলা দায়ের করা হয়েছে অভিনেতা ও তার টিম ও আয়োজকদের বিরুদ্ধে। বিএনএস সেকশন 105, 118/1, R/W, 3/5। আইন অনুযায়ী যার বা যাদের জন্য এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারা প্রত্যেককেই দায়ী। সেই সূত্রেই আল্লু অর্জুনকে গ্রেপ্তার করা হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।